নমস্কার বন্ধুরা, আমি আজাদ শেখ আর mobile master ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব কিছু জমি সংক্রান্ত আলোচনা। বন্ধুরা, মনে করুন আপনার একটি জমি আছে, সেই জমির দাগ, খতিয়ান এবং জমিটি কার নামে এখনো পর্যন্ত আছে সেটি কিভাবে চেক করবেন, এবং আপনার যে দাগ আছে জমির, সেই দাগটি কত খতিয়ানে আছে, অথবা আপনার বাবা আপনাকে জমিটি রেজিস্ট্রি করে দিয়েছে সেটি আপনার নামে হয়েছে কিনা সরকারের খাতায়, সেগুলি কিভাবে চেক করবেন। তো আমরা একটু একটু করে সব শিখব। বন্ধুরা, এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ জমি জায়গা সংক্রান্ত এবং মোবাইল টেকনোলজি কম্পিউটার সম্বন্ধে সমস্ত টিপস পাবেন আমার এই চ্যানেলে। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমি সরাসরি ক্রোম ব্রাউজার ওপেন করছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি জাস্ট সার্চ বারে আসবেন এবং সার্চ বারে আসার পর আপনি লিখবেন এখানে www.banglarbhumi.gov.in। তো আমরা এটি লেখার পরে জাস্ট সার্চ বারে ক্লিক করব। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস থেকে আপনি ভূমি ও ভূমি সংস্করণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত আপনি ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো এখন আমরা সরাসরি আপনাকে বলেছিলাম প্রথমে যে আপনি আপনার জমির দাগ নাম্বার থেকে খতিয়ান নাম্বার কিভাবে বের করবেন, অথবা খতিয়ান নাম্বার থেকে দাগ নাম্বার কিভাবে বের করবেন, অথবা আপনার দাদু বা তার দাদু আপনার নামে করে গেছে সেটি কার নামে হয়ে আছে সেগুলি কিভাবে চেক করবেন। এর জন্য আপনাকে যেটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বার দেওয়া আছে। এই বারের মধ্যে আপনাকে জাস্ট 2 নম্বর বারটি নো your property, আপনার প্রপার্টি সম্বন্ধে জানুন, এই বারে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার সামনে বেশ কিছু আপনার অপশান দেওয়া হবে, যেখানে আছে জেলা, ব্লক এবং মৌজা। তো এখানে আপনার কাজ খুবই কম, আপনি এখানে আসবেন এবং খুব সহজেই আপনাকে এখান থেকে দেখানো হবে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন চয়ন করুন, অর্থাৎ এখানে ক্লিক করুন, প্লিজ সিলেক্ট করুন আপনি কোন জেলার মানুষ প্রথমে। তো আমি এখানে মুর্শিদাবাদ জেলা করে দিলাম। এরপর ব্লক নাম্বার এখানে চয়ন করুন, সিলেক্ট ব্লক, আপনি কোন ব্লকের মানুষ। তো আমি জলঙ্গি ব্লক দিলাম। এরপরে মৌজা, আপনি কোন মৌজার মানুষ, আপনি মৌজা মনে করুন আমি এখানে আপনি যেই মৌজাতে বর্তমানে আছেন বা আপনার জমিটি যেই মৌজার সেই মৌজায় আপনি এখানে ক্লিক করুন। তো আমরা এখানে একটি মৌজা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখুন অপোজিট সাইডে আপনার আছে খতিয়ান নাম্বার অনুযায়ী আপনি বের করতে পারেন অথবা দাগ নাম্বার অনুযায়ী আপনি বের করতে পারেন। তো প্রথমে আমরা দাগ নাম্বার অনুযায়ী আমাদের জমি সংক্রান্ত সমস্ত ডিটেলসটি বের করে নেব। জাস্ট দাগ নাম্বারে এসে এখানে একটি ক্লিক করে দিন। এরপর দেখুন এদিকে দাগ নাম্বারের একটি ছক চলে আসবে, যে ছকে আপনার দাগ নাম্বারটি দিতে হবে। তো আমরা একটি দাগ নাম্বার দিয়ে দেবো এখন এবং এরপর সাবমিট। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখুন নিচে বেশ কিছু ডিটেলস চলে এসেছে। ডিটেলসে দেখতে পাচ্ছেন এখানে আমরা 1209 দাগে আছি। এখন 1209 দাগে যে সমস্ত প্লট আছে সেই সমস্ত প্লটের এখানে কার কার নামে আছে সমস্ত নামগুলি আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন আব্দুল কাশেম মন্ডল, আনসার আলী মন্ডল, আবুল কাশেম, এরকম যাদের নামে জমিগুলি আছে তাদের নাম দেখাবে। যদি এখানে আপনার নাম আসে তবে মনে করুন এটি আপনার নামে সরকারি খাতায় উঠে আছে। এতক্ষণ আমরা দেখলাম দাগ নাম্বার অনুযায়ী এগুলি বের করা। তো খতিয়ান নাম্বার যদি বের করতে চাই তো কিভাবে বের করব? দাগ নাম্বার মনে নেই কিন্তু খতিয়ান নাম্বারটি মনে আছে, তবে আপনি এখানে জাস্ট আসুন এবং খতিয়ানে জাস্ট ক্লিক করুন। খতিয়ানে ক্লিক করার পর এখানে খতিয়ানটি আপনি দিয়ে দিন এবং এরপর সাবমিট করুন। সাবমিট করলে দেখতে পাচ্ছেন আপনার যে খতিয়ান, খতিয়ান অনুযায়ী এই যে এই মালিকের জমিটুকু আছে। দেখুন এখানে খতিয়ানে কি আছে, লাইভ ডেট 19/2/2017-তে এই টাইমে আপনার জমিটি আছে আবুল কাশেম মণ্ডলের নামে এবং পিতা আনসার আলী মণ্ডল, ঠিকানা ফরাজিপাড়া, জমির পরিমাণ 0.48 একর, দাগের অংশ একজন এবং দাগ নাম্বার 1209, শ্রেণী আউশ, অংশ 0.5000 এবং জমির পরিমাণ 0.4800 এবং মন্তব্যে নীল। সো ফ্রেন্ড, এমনইভাবে আপনি আপনার সমস্ত জমি সংক্রান্ত তথ্য একদম লাইভ দেখতে পারেন, একদম লাইভ দেখতে পারেন এই ওয়েবসাইটের দ্বারা। বন্ধুরা, আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন এবং এমন ধরনের নিত্য নতুন তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশেষে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।